আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে ঘড়ির কিছু মডেল নিয়ে আসলাম, যেগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। সবগুলো আজকে আপনাদের সামনে সুন্দর করে রিভিউ তুলে ধরবো আর কি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন ঘড়ির কোয়ালিটিগুলো। এটা হলো T800 Ultra 2, এটা আপডেট। এটা হলো দুইটা মডেল হয়, T800 update দুইটাই। এটা হলো T900 update, এগুলো দাম মাত্র 850 টাকা এখনকার বাজারে, 850 টাকায়। K10, যেটা সিম মেমোরি দুইটাই ব্যবহার করা যায়, সিম এবং মেমোরি দুইটাই ব্যবহার করা যায়। দাম পড়বে মাত্র 1450 টাকা। 1450 টাকায় সিম মেমোরি দুইটা ব্যবহার করতে পারবেন এবং কাপ ডিসপ্লের ঘড়ি। C900 Pro Max ঘড়ি সম্পর্কে সবাই জানে, এটা ব্লুটুথ কানেক্ট এবং অ্যাপস কানেক্ট ঘড়ি। ঘড়িটা অ্যাপস কানেক্ট করলে A to Z সব কিছু ফিউচার পাওয়া যাবে এবং এটার দাম পড়বে মাত্র 1200 টাকা। KW2 Max, যেটা কাপ ডিসপ্লে অসাধারণ একটা ঘড়ি এবং নতুন মডেল ঢুকছে। বেল্ট পাবেন সাথে তিনটা, তিনটা বেল্টই অসাধারণ এবং এটা মেয়েরা ইউজ করতে পারবেন, মেয়েদের জন্য আর কি কালেকশনটা মূলত লেডিস কালেকশন। দাম মাত্র 1450 টাকা এবং ঘড়িটাও অনেক অসাধারণ কাপ ডিসপ্লে ঘড়ি। এটা হলো আপনার সারাদিন পানিতে পড়ে থাকলেও ঘড়ি নষ্ট হবে না, মানে ওয়াটার প্রুফ আর কি। এটা হলো T20, T20 water proof একটা ঘড়ি এবং কাপ ডিসপ্লের ঘড়িটা লেডিস এবং পুরুষ দুইজনে ব্যবহার করতে পারবে এবং ঘড়িটা অসাধারণ একটা ঘড়ি, ঘড়িটাও একদম কাপ ডিসপ্লের ঘড়ি। এবং সর্বলাস্ট আমাদের কাছে Y80 আছে, এখন যেটা ইউজ পরিমাণ চলছে Y80। Y80 আমাদের জন্য, আপনাদের জন্য আমরা নিব মাত্র 1380 টাকা। মাত্র 1380 টাকায় Y80 আমাদের থেকে পেয়ে যাবেন এবং 8টা বেল্ট এবং 7টা একটা ঘড়ি, একটা স্টেপ ঘড়ির, যে দেখুন একটা ঘড়ি পাবেন, 8টা বেল্ট পাবেন এবং ঘড়ির কভার পাবেন।